চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই। দেখুন দর্শক, এই যে একেবারে ভাই অসাধারণ,
একদম দুধে ভরপুর, মানে কি দেখেন টিপ মারবেন সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন? এই দেখেন দুইটাই চাপ মেরে মেরে দেখাই দিই, কোনো প্রবলেম নাই। দেখছেন দুধ খাচ্চার বাচ্চার রূপ দেখেন, ছাগলটা দেখেন কোয়ালিটি খুবই সুন্দর, আনকমন একটা জিনিস ভাই, একদম চঞ্চল ছাগলটাই দেখেন দুধ টান দিলে দেখছেন একদম মোটরের পানি যেমন ভাই বাড়ায়।
চরম হারে দুধ খায় ভাই বাচ্চা দুধ। এই যে দেখুন অসাধারণ ভাই, মাশাআল্লাহ। জি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই,
জি জি জি। তো বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
একদম। জি জি ভাই, জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
ভাই, আজকে দর্শকের জন্য একের পর এক হিট কালেকশন।
একের পর এক সেরা।
জি, একের পর এক সেরা। আর মেন কথা হচ্ছে ভাই, আজকের ছাগলগুলা দর্শকে দেখে বিবেচনা করবে নাঈম ভাইয়ের ছাগল কেমন থাকে আর আজকেও কেমন।
জি জি জি
আজকে সবই দেখবেন ভাই, দুই দাঁত চার দাঁত এগুলো ছাগল, আর সবই হাইটফুল কোয়ালিটি সম্পূর্ণ সব ছাগল ভাই, খুবই সুন্দর সুন্দর ছাগল
জি জি জি, তা তো অবশ্যই। মানে আসার পর আজকে ছাগলগুলো দেখে কিন্তু আমার মনটা ভরে গেছে।
একদম ভাই,
অনেক সুন্দর সুন্দর বাছাইকৃত কালেকশন, বাচ্চা সহ মা ছাগল, দুধের ছাগল, হ্যাঁ, গাভিন ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল, পাঠা বাচ্চা, সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি সেরা কালেকশন রয়েছে।
একদম ভাই বাছাই কিন্তু। জি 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 ভাই, সব মিলিয়ে একদম সেরা কালেকশন ভাই, সেরা মানের ছাগল ভাই।
প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটাও যে আগের মতন যে দাম দিয়ে আসতেছি পূর্বে, সর্বনিম্ন পাইকারি রেট, সেই রেটটা আজকেও থাকবে। ভালো ছাগলের উপর দিয়েও যাবে, খারাপ ছাগলের উপর দিয়েও যাবে ভাই। কারণ আমার কেনা কেনা আমি যদি একটা ছাগল আমি 15,000 টাকা দিয়ে কিনি, ওই ছাগলটা যদি বাজার অনুযায়ী যদি 25,000 টাকা হয়, আমি ওই হচ্ছে 22,000 টাকা বিক্রি করবো।
জি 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 জি
আমার অত খাওয়ার দরকার নেই, প্রতিটা ছাগলে আমার 1,000 টাকা করে লাভ হলেই মেলা। আমার ওই 5,000 7,000 টাকা করে লাভ নেওয়ার কোনো প্রয়োজন নাই।
অবশ্যই।
আর দর্শকের মাঝে একটাই কথা ভাই আমার, খামার শুরুতেই যেন শেষ না হয়, খামার শুরুতেই যেন শেষ না হয়।
জি জি জি, শেষ না হয়।
কারণ একটা ছাগল 30,000 টাকা দামের ছাগল আপনি 15,000 টাকা দিয়ে পাচ্ছেন, কিনে নিয়ে বাসায় নিয়ে যে কয়েকদিন পালিচ্ছেন, 1 বছর 1.5 বছর পালার পর আর মনে করেন যে বাচ্চা দিচ্ছে না, কিছু হচ্ছে না, আর খামারই করবো না, যা ছাগলটা জবাই করে খেলো কিংবা বেশি দিলো, দেওয়ার কোনো অনুভূতি হলো না।
জি জি জি
এই জন্যে ওই যে 30,000 টাকা দামের ছাগল কিনে নিয়ে গেছে 15,000 টাকা দিয়ে, 30,000 টাকা দামের 30,000 টাকা দিয়ে কিনবেন ছাগল, কখনো ঠকবেন না ভাই।
জি জি
ন্যায্য মূল্যে ছাগল ক্রয় করবেন, শুধু কম পাবেন তাই বলে
জি জি। তো বিষয়টা হচ্ছে আমি বলি, সেটা হচ্ছে আপনার রানিং দেখে নিতে হবে বাটটা ঠিক আছে কিনা।
জি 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 ভাই, জি
ওলান ঠিক আছে কিনা, দাঁতটা ঠিক আছে কিনা, এগুলা সম্পূর্ণ আপনাদের দেখে নিতে হবে। ছাগলটা আসলে রানিং কিনা, পূর্বে বাচ্চা ছিল কিনা, এবং যেগুলো গ্যারান্টি থাকবে সেগুলোর কিন্তু ওলান ছেড়ে দিবে, পিছনের স্থান বড় হয়ে যাবে, পেটটা ঝুলে নামবে, এ হচ্ছে বিষয়।
জি জি জি। তারপরে দাঁত দেখতে হবে। জি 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 ভাই, জি অবশ্যই ভাই,
কারণ 4 মাসের নিচে গ্যারান্টি কিন্তু ওইভাবে হয় না, 4 মাস হলে কিন্তু গ্যারান্টি হবে।
হয় না, গ্যারান্টিটা হবে ভাই। আর 2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল সবসময় ক্রয় করবেন, অনেকদিন বাচ্চা নিতে পারবেন, খামার উপযোগী ছাগল এগুলো।
জি জি জি, এ হচ্ছে বিষয়।
জি ভাই,
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, একদম শুরুতেই কালারফুল একটা দুধের রানী ছাগল দিয়ে আজকে শুরু করবো ভাই।
দুধের রানী ছাগল দিয়ে আজকে শুরু করব।
জি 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 ভাই, জি একদম অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই।
অসাধারণ ছাগলটা ভাই, কি জাতের ছাগল এটা?
ভাইরা তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস, খুবই সুন্দর একটা কালারের ছাগল ভাই।
তোতাপুরীর ক্রস, খুবই সুন্দর একটা কালারের ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই, এই ছাগলটার দাঁতে সবেমাত্র 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত ভাই, সব মানে চকচকা 6 দাঁত আর কি ভাই।
দাঁতে কয়টা যাচ্ছে? সবেমাত্র 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত, চকচকে 6 দাঁত। হ্যাঁ, তো হাইটে কেমন যাবে এটা?
জি জি ভাই, জি ভাই, এটা হাইট তো বলো অনেক হাইট ভাই, বুঝছেন, 32 প্লাস হাইট, 33 ইঞ্চির সামান্য কিছু শর্ট হয়েছে ছাগলটা ভাই, অনেক হাইটফুল ছাগল।
32 প্লাস। জি জি জি, অনেক হাইটফুল ছাগল। আমি নিচ থেকে কিন্তু ওর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি।
জি একদম ভাই।
বর্তমান কি অবস্থা ভাইজান?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 1 মাস 7 থেকে 8 দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স, 100% তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো।
পাঠাতে ব্রিডিং করানো আছে।
জি জি ভাই, জি দুধটা আমি দেখাই ভাই, দেখেন না দেখাইলে বুঝতে পারবেন না।
আর দুধের তো রানী ছাগলটা ভাই।
দেখেন, দেখছেন দুধের কালারটা কিন্তু দেখেন, ওলানটা একদম সাদা ওলান। আর দেখেন এবার চাপ দেবে যত এরকম দুধ বের হবে ভাই, বুঝছেন, প্রচুর পরিমাণ দুধ হয় কিন্তু ছাগলটার ভাই।
জি জি,
দেখেন দুইটাই দেখাই দিই।
একেবারে অসাধারণ, দুধে ভরপুর।
আর জি জি, রানিং ছাগল এরকম ভাই দেখে শুনে ক্রয় করতে হবে ভাই, দুইটা বার দিয়ে এরকম ভাই দুধ বাই করে দেখাতে হবে ভাই, একে বলা হবে রানিং ছাগল। আর একবার দিয়ে দুধ বাড়াচ্ছে না আরেকবার দিয়ে বাড়াচ্ছে, ওগুলো কিন্তু রানিং না ভাই, এগুলো এক কথা রিজেক্ট ছাগল ওগুলো ভাই।
জি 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 জি, তা তো অবশ্যই।
জি ভাই, জি
তো এই যে একেবারে রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, কোনো দশ
জি, যেখান থেকে যেই ছাগল কিনুক এরকম ভাই দেখে শুনে ছাগল ক্রয় করবে, কখনো ঠকবে না ভাই।
তখনও ঠকবে না।
জি জি ভাই, জি ভাই, এটার দামও আজকে কম, আজকে একদম পানির দামে ছাগল দিব ভাই, সর্বনিম্ন পাইকারি রেট 15,500 টাকা ভাই যান, মাত্র 15,500 টাকা দেয় ছাগল ভাই, তারপরে সম্পূর্ণ খরচ যান।
ভাইজান দামটা কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, মাত্র পড়বে 15,500। সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জি ভাই,
অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই এবার।
একদম আবার ডবল বডির একটা ফিটনেসের ছাগল ভাই।
জি জি ভাইজান, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল ভাই, হরিয়ানা জাতের ছাগল, খুবই উন্নত কোয়ালিটি কিন্তু ভাই, ক্রসবিট কিন্তু খুব উন্নত কিন্তু ভাই।
হরিয়ানা জাতের ছাগল। জি জি জি, খুবই উন্নত, একেবারে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি একদম একদম কানটা লম্বা কত দেখছেন, অনেক লম্বা কান, তারপরে সোনালী বর্ডার, শিংটাও কিন্তু পেঁচানো শিং ভাই।
কানের ফোল্ডিং আসলে তো একেবারে। জি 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 জি, এই যে সিংহ কিন্তু পেঁচানো দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, এটার হাইট আছে 32 ইঞ্চি ভাই এটারও।
তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে এটা? দাঁতে করা যাচ্ছে?
ভাই দাঁতে আমি দেখাই দিই ভাই, একদম অ্যাকুরেট যেটা সেটা বলবো ভাই। এটা 2 দাঁত ছিল, নতুন 4 দাঁত ভাই, নতুন 4, যে একদম খামার উপযোগী ছাগল ভাই, একদম অনেক লম্বা হবে আর অনেক দিন এর থেকে বাচ্চা নিতে পারবে ভাই।
নতুন 4 দাঁত, খামার উপযোগী, এটা তো বাড়বে অনেক। জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই,
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম কোনো দর্শককে ভাই যদি এটা নিতে চায় ফিক্সড 20,000 টাকা ভাই, একদম 20,000 টাকা।
20,000 টাকা,
এখানে ধরেন ডেলিভারি খরচ, বিকাশ খরচ প্রতিটা ছাগলের সাথে থাকবে। আর ছাগলটা ব্রিডিং করানোর বয়স 2 মাসের উপরে চলে গেছে কিন্তু, 2 মাসের উপরে 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
2 মাসের উপরে। কি পাঠাতে ভাই? তো এগুলা ছাগল থেকে কিন্তু 100% বাচ্চা পাওয়া সম্ভব।
একদম ভাই আল্লাহর রহমতে এগুলা ছাগল থেকেই 100% বাচ্চা বাই করা সম্ভব। দুই পাশের কালারটা দেখেন, একদম হরিয়ানার যে কালারটা, জি জি সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই।
একেবারে চন্দ্রমুখী বরের কালার র্যাক সম্পূর্ণ রয়েছে। নাঈম ভাই একেবারে সুপার হিট মাউস ভাই।
জি ভাই একদম ভাই সুপার হিট মানে কি, খুবই আনকমন একটা মাউস হাউস সেটআপ ভাই, আর দেখাই যায় না কিন্তু মাউস হাউস সেটআপ, তারপরেও মিলাতে পারছি ভাই, বুঝছেন।
জি জি, খুবই কম। জি জি,
তিনটা বাচ্চা দেখেন, দুইটা কিন্তু খাসির বাচ্চা ভাই, বুঝছেন, দুইটা খাসির বাচ্চা দেখেন, দুধ যে পরিমাণ খায় বাচ্চা খাই ফুরাতে পারে না ভাই, বুঝছেন।
দুইটাই খাসি বাচ্চা। জি জি,
এই দেখেন আমি দুধের অবস্থাটা দেখাই দিই, চারটা বার তিনটা বাচ্চা, এই একদম এই দেখেন ধরে রাখা যাচ্ছে না বললাম, দেখছেন এই দেখেন, দেখছেন এটা কি, দুধ খায় ফুরাতে পারে না এই তিনটা বাচ্চা, আবার কিন্তু চারটা ওলান ভাই।
এই তো মাথা নষ্ট করা দুধের ওলান ভাই, এ তো মনে হচ্ছে গরুর ওলান। জি জি
এই দেখেন চারটা ওলান বাট হাতের পুরো আটিচ্ছে না ভাই, এত পরিমাণ দুধ হয় ভাই, খুবই আনকমন একটা দুধের ছাগল।
জি জি, চারটা ওলান তিনটা বাচ্চা, কি অবস্থা। জি জি জি, কি অবস্থা দেখুন, মাশাআল্লাহ।
আমি দেখাই দিই দেখেন চারটা ওলানই ক্লিয়ার দেখেন, এটা ছোট ছোট দোয়াইলাম, তারপরে এই দেখেন বড়টা দুইটা, তারপরে এই পাশে দেখেন দুইটা, এই দেখেন তিনটা, আর এই যে একটা, চারটাই কিন্তু দুধ দোয়াই গ্রহণ করে দিলাম।
জি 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 জি, একেবারে।
এই দেখেন চারটাই কিন্তু একদম ক্লিয়ার, এটাতেও বের হচ্ছে, এই দেখেন দেখছেন একদম ক্লিয়ার, চারটা দিয়ে ভরপুর দুধ হয় ভাই, একদম ভরপুর যাকে বলা হয়।
জি জি জি, একবারে ক্লিয়ার, ভরপুর দুধ হয়। আর যে পরিমাণ দুধ রয়েছে তিনটা মিলে খায়া ফুরাতে পারবে না।
না খায় ফুরাতে পারে না ভাই, অসম্ভব। এই মাটার মনে করেন যে 3 লিটার হচ্ছে, 3 লিটার হয়নি ভাই, ওটা অবাস্তব কথা বলে লাভ নাই, 2 লিটার প্লাস দুধ দোয়াইছে ভাই, দুধ দোয়াইছে ভাই।
জি, 2 লিটার প্লাস দুধ দেওয়াইছেন। জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি ভাই জি
অসাধারণ তিনটা বাচ্চা আসছে দেখুন ভাই।
একদম ভাই।
তিনটা বাচ্চার মধ্যে মানে মেয়ে বাচ্চা কয়টা?
ভাই এই যে এই একটাই মেয়ে বাচ্চা, এই একটাই মেয়ে বাচ্চা, আর বাদ বাকি ওই দুইটাই খাসির বাচ্চা, একদম কোয়ালিটি সমান, যেমন দুধ পাইছে তেমন স্বাস্থ্য হয়েছে ভাই, প্রচুর পরিমাণ দেখেন স্বাস্থ্য।
একটাই মেয়ে বাচ্চা। জি জি, প্রচুর পরিমাণে স্বাস্থ্য,
জি জি মাটাও ডবল বডির, একদম সুটামদের, তিনটা বাচ্চা হয়েছে আর এত দুধ দিচ্ছে, তারপরেও মায়ের কিন্তু স্বাস্থ্য কমেনি ভাই, একটুকু কিন্তু স্বাস্থ্য কমে নাই।
সুঠাম দেহের। জি জি, স্বাস্থ্য কমে নাই।
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে
আর মাটার বয়সটা ভাই নতুন 6 দাঁত কিন্তু ভাই, নতুন 6 দাঁত মাটার বয়স ভাই।
নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁতটা দেখা দি ভাই,
অবশ্যই দাঁতটা দেখা দাও, যেটা আছে ভাই ওটা আমার দেখাতে কোনো সমস্যা নাই ভাই, সবকিছু উলটপাট করে দেখাই দিব,
কোনো সমস্যা নাই। হ্যাঁ, মানে চারটা ভালো, তিনটা করে বাচ্চা হয় একই মায়ের, আর দুধের কোনো কমতি নেই।
একদম কোনো কমতি নাই।
তিনটা বাচ্চা খেয়ে কিন্তু একেবারে।
এখন আবার দোয়াতে হবে, না দোয়ালে হবে না, বাচ্চা খাচ্ছে না, বাচ্চা মনে করেন যে পেট ভরে গেছে।
জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই।
ভাইজান এই চারটা মিলে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই এই চারটা মেলে মানে দুইটা খাসি, একটা মেয়ে বাচ্চা আর একটা মাটা, এই মোট একটা ছোটখাটো একটা পরিবার, একটা খামার।
জি জি, অবশ্যই। জি,
এই চারটা মিলে কোনো দাম দামি চলবে না, একদম 38,000 টাকা দাম নেবো যান, অনলি 38,000 টাকা ভাই।
38,000 টাকা। জি,
তারপরেও সম্পূর্ণ খরচ আমার, বিকাশ খরচ, ডেলিভারি খরচ সব আমার যান।
সব কিন্তু নাঈম ভাই বহন করবে।
জি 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 ভাই জি, সবকিছু ভালো করে দেখাই দেন ভাই।
জি জি জি, এই যে A to Z একেবারে আনকমন।
এগুলো হচ্ছে uncommon জিনিস ভাই, এরকম দুধের ছাগল সচরাচর খুব কম পাওয়া যায় ভাই, খুবই কম মিলে কিন্তু।
জি জি জি, খুবই কম মিলে।
এই দেখেন দুধ খাচ্ছে, আবার যখন ইচ্ছা হচ্ছে সে এখন এসে দুধ খাচ্ছে, দুধ খায় ফুরাতে পারে না।
জি জি জি। নাঈম ভাই সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, শুধু সুপার হিট না ভাই, একদম সেরা সেরা, একদম সেরা মানের ছাগল ভাই।
সেরা সেরা মানের ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি, একদম ভাই, এটা হচ্ছে একদম ইন্ডিয়ান একটা তোতাপুরী ছাগল ভাই, একদম ভাই রাজস্থানি তোতা এক কথায় ভাই।
কি জাতের ভাই এটা? ইন্ডিয়ান তোতাপুরী ছাগল, রাজস্থানী তোতা। এই যে দেখতে পাচ্ছেন বর্ডার ক্রস,
জি জি ভাই জি, এই কানটা কিন্তু চার কান ভাই, এই দেখেন, এই যে এক কান, এই যে এক কান, তারপরে এই পাশে দেখেন এই যে এক কান, এই যে এক কান।
এই যে জি জি, মানে ওপারের জিনিস তাই না?
জি জি, একদম ইন্ডিয়ান ছাগল ভাই।
জি জি জি, একেবারে ইন্ডিয়ান ছাগল।
জি ভাই, ভাইয়ের দাঁতটা 6 দাঁত ভাই, এই দেখেন একদম মানে বেলচা ভাই, বুঝছেন, বেলচা তোতা, 4 দাঁত কিন্তু ভাই।
দাঁতে কটা ভাই? 6 দাঁত। জি জি জি, একেবারে বেলচা। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই, ভাই এটার হাইটাই দেখেন আমার সমান হয়ে গেছে, দেখছেন আমার সমান 37 ইঞ্চি হাইট আছে ভাই, 37 ইঞ্চি হাইট আছে, আর সুটামদের কালারফুল একটা তোতাপুরি ভাই।
সেক্ষেত্রে হাইট কেমন যাবে ভাই এটা? জি জি, 37 ইঞ্চি হাইট, কালারফুল একটা তোতাপুরী ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি জি ভাই, একদম রানিং ভাই, ওগুলো টেনশন করতে হবে না ভাই, একদম রানিং পূর্বেও বাচ্চা দিয়ে আসছে ভাই।
আর পুরো বাচ্চা ছিল রানিং। জি জি, এখন বর্তমান কি অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই আবার প্রেগনেন্ট হয়েছে 2 মাসের উপরে ভাই, 2.5 মাসের মতো প্রেগনেন্ট করার বয়স।
2 মাসের উপরে।
জি জি ভাই জি, একদম সাধনা ছাগল ভাই, শৌখিন ছাগল।
জি জি জি, দামটা কেমন নেবেন?
এগুলা ছাগল যারা পালে তারা বুঝে ভাই, এগুলো একটা খামারে থাকলে একটা খামারের একটা সৌন্দর্য কিন্তু ভাই, সবাই এসে লাড়বে, হ্যাঁ আল্লাহর রহমতে একটা জিনিস ভাই।
জি জি, দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ভাই নিচ্ছে, এর চাইলে তো ধরেন অনেক টাকা চাওয়া যায় ভাই। এগুলো একসময় আমিও বিক্রি করছি ভাই, 80-85 বিক্রি করছি, কিন্তু এখন আমি কিনতে পারছি কম, ছেলে করেও কম দামে, মাত্র দাম নেব 55,000 টাকা।
মাত্র পড়বে 55,000।
অনলি 55,000 টাকা দিয়ে একদম সুপার হিট একটা তোতাপুরী ছাগল আর রানিং জিনিস। এই দেখেন আমি দেখাই দিই ভাই, এই দেখেন, আমি মুখে বললে হবে না ভাই, এই দেখেন এরকমভাবে টিপে দেখাতে হবে, দুইটা দিয়েই কিন্তু আটা বের হতে হবে ভাই।
জি জি, এই যে
এই দেখেন দুইটা দিয়ে দেখেন একদম কষ বের হলো ভাই, দেখছেন দুইটাই কিন্তু রানিং।
জি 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 জি,
আর রাস্তা দিয়ে এসে ছাগল যাবে, যখন এদের ভাবে হাইটাই নিয়ে যাবে না ভাই, একদম মানে রাজরানী যাকে বলা হয়, দেখছেন কত সুন্দর কোয়ালিটি।
একেবারে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমার হচ্ছে শুধু 55,000 টাকা দিলেই ছাগলটি কোনো খরচ ছাড়া পেয়ে যাবে ভাই।
চমৎকার একটি ছাগল ভাই,
আবারও একের পর এক হিট আজকে ভাই, একের পর এক হিট, একদম আবারও একটা হরিয়ানা ছাগল ভাই।
একের পর এক হিট হবে আজকে। হরিয়ানা ছাগল।
জি জি ভাই জি, একদম দেখেন সোনা, একদম হাই কোয়ালিটি, মানে কি সোনালী বর্ডার, কানের ফোল্ডিং, শিং পেঁচানো, সব দিক দিয়ে কোয়ালিটি ভাই একদম উন্নত।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি একেবারে। জি জি, এই যে মাশাআল্লাহ, খাওয়া দাওয়া বেশ ভালো।
জি ভাই, খাওয়া দাওয়া পাতা দিবেন, ঘাস দিবেন, এগুলোও খায় ভাই। এগুলো ছাগল লম্বা অনেক হাইটফুল ভাই, 32 ইঞ্চি হাইট আছে।
জি জি, ছাগলটা কিন্তু বেশ লম্বা আছে। জি,
আর ছাগলটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এখনো দাঁতে নাই, এখনো দুধের দাঁত।
দুধের দাঁত কি বলেন?
আর ছাগলটা এখন হাইট 32 ইঞ্চি, তাহলে কত বড় হবে ভাই ছাগলটা হিসাব করেন।
32 ইঞ্চি, তো অনেক বাড়বে তো।
অনেক উন্নত কোয়ালিটির ভালো মানের জাত ভাই।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের কিছুদিন কম আছে ব্রিডিং করানোর বয়স, 100% হরিয়ানাতে ব্রিডিং করানো আছে, বাচ্চা মতে 100-100 আসার সম্ভাবনা বেশি ভাই, বুঝছেন।
জি জি জি, তা তো অবশ্যই।
কানের ফোল্ডিং এর তো কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, সব দিক দিয়ে অল স্কোয়ার কিন্তু।
জি, অল স্কোয়ার।
দুই পাশের কালারটা দেখেন একই কালার ভাই, সৌন্দর্য একটা হরিয়ানা জি কালার ভাই।
একই কালার। জি জি। দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি একদম 22,000 টাকা যান, অনলি 22,000 টাকা দিয়ে একদম হরিয়ানা জাতের ছাগল ভাই।
22,000 টাকা।
জি ভাই,
নাঈম ভাই আবারও সুন্দর একটি ছাগল।
একদম আবারও সুন্দর কোয়ালিটির খামার উপযোগী ছাগল একটা ভাই, অল্প বয়সী ছাগল ভাই।
জি জি, অল্প বয়সী ছাগল।
জি জি ভাই জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ভাই, বুঝছেন, পাঞ্জাব হরিয়ানার জাত এটা।
কি জাতের ছাগল ভাই এটা? জি
দেখেন এটারও কিন্তু বর্ডার আছে, এটারও লাল বর্ডার আর পাঞ্জাব হরিয়ানার কালারটা কিন্তু এরকম হয় ভাই।
জি জি, এরকম হয়।
জি, কানের ফোল্ডিং দেখেন, শিংটা দেখেন পেঁচানো। আর মেন কথা ভাই, ছাগলটা এত বড় হয়ে গেছে, সবে মাত্র 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত।
কি বলেন ভাই,
ছাগল হিসেবে দেখে মনে হয় ভাই 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে। দেখেন একদম চকচকা কিন্তু 2 দাঁত কিন্তু ভাই।
চকচকে কিন্তু দুই দাঁত, খামার উপযোগী কম বয়সী ছাগল।
জি জি, এর আগে একদম অল্প বয়সী, মানে ও দাঁতে একবার বাচ্চা দিয়ে ফেলছে, বুঝছেন, একবার বাচ্চা দিছে, কিন্তু রানিং ছাগল প্রচুর পরিমাণ দুধ হয় এখনো ভাই, প্রচুর পরিমাণ দুধ হয়।
জি জি, প্রচুর পরিমাণে দুধ হয়। আমরা দেখে দিই ভাই কি অবস্থা, যে দুধে যে ভরপুর দর্শক।
অবশ্যই ভাই দুধটা দেখাই দিই, ধরো একদম রানিং ছাগল, এরকম দুধ দেখেন, এই দেখেন দুধের অবস্থা দেখছেন কত সুন্দর দুধ ভাই।
জি জি, অনেক সুন্দর।
আর খুব চঞ্চল ছাগল, এই দেখেন দুধ টান দিলে দেখছেন একদম মোটারের পানি যেমন ভাই বাড়ায় সেরকম ভাই কিন্তু বাড়াচ্ছে, দেখছেন, এই দেখেন খুবই সৌন্দর্য ভাই।
এই যে দেখুন, অসাধারণ ভাই, মাশাআল্লাহ। জি জি জি, এই যে খুবই সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি, জি ভাই জি,
হ্যাঁ, মানে দুধের টাঙ্কিটা একেবারে দেখুন।
একদম খুবই সুন্দর।
জি জি।
জি ভাই।
আচ্ছা, কি পাড়া দেওয়া আছে ভাই এটা?
ভাই ব্রিডিং করানো আছে 100% পাঞ্জাব হরিয়ানা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে আবার।
ব্রিডিং করানো আছে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার দাম রাখছি ফিক্সড প্রাইস 16,000 টাকা।
দামটা কেমন নেবেন?
আর এটার হাইট আছে 32 ইঞ্চি। আর ব্রিডিং করানোর বয়সটা ভাই এটা মানে আপনার 1 মাসের নিচেই আছে ভাই, বুঝছেন, 20 থেকে 22 দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ থাকছে। যান, কি দেখাবেন এবার আমাদের?
জি ভাই। ভাই আবারও একটা মেয়ে ছাগল ভাই, আবারও কালারফুল একটা মেয়ে ছাগল।
আবারও একটা মেয়ে ছাগল। জি জি, একেবারে অসাধারণ সুন্দর কালারের দেখতে পাচ্ছেন।
জি জি, আবারও সুন্দর কালারের ভাই। যাক ভালো ভাই, যেটা ভালো সেটা ভালোই বলতে হয়, যেটা খারাপ সেটা খারাপই বলতে হয় ভাই।
অবশ্যই।
আমার আজকে কটা ছাগল দেখাবো, মানে দেখাবো মনে করেন যে 13 থেকে 14 পিস ছাগল দেখাবো। সবগুলো ছাগল দেখবেন আল্লাহর রহমতে ভাই খামার উপযোগী সুন্দর সুন্দর বাছাই কিন্তু কালেকশন। আমার নিজের হাতে কালেকশন করে নিজের হাতেই সেল করি ভাই।
জি জি, অবশ্যই বাছাই কিন্তু কালেকশন থাকে।
জি ভাই, একদম ভাই।
তো ভাইজান, এটা আর বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটা আসেন দেখাই দি ভাই, এটার বয়সটাও 2 দাঁত দেখেন, এত বড় হয়ে গেছে সবে মাত্র 2 দাঁত, এখনই হাইট 32 প্লাস।
কি জাতের ভাইজান এটা?
জাতটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই। জি জি ভাই জি, 32 প্লাস, 2 দাঁতেই 32 প্লাস, যখন 4 দাঁত 6 দাঁত হবে সেখন কিন্তু আরো অনেক লম্বা হবে ভাই।
তোতাপুরীর ক্রস। এই যে আরো অনেক লম্বা হবে, দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি
তোতার সাথে বিটেল সংমিশ্রণ রয়েছে।
জি, বিটলের একটু সংমিশ্রণ আছে, যে কানটা আসছে আমপাতা কান।
জি জি, হ্যাঁ, এই হচ্ছে বিষয়, দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি, জি জি ভাই জি।
বর্তমান কি অবস্থা এটা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের উপরে ভাই, 2 মাসের উপরে ব্রিডিং করানো আছে ভাই।
2 মাসের উপরে,
এটাও আপনার তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
প্রথমবারের মতো ভাই
জি, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে এগুলা থেকে ভাই।
নিউ মডেল ছাগল। জি জি, দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছে ফিক্সড 19,000 টাকা যান, অনলি 19,000 টাকা।
19,000 টাকা।
দুই পাশের কালারটাই একদম কালারফুল ছাগল ভাই, এই দেখেন অনেক সুন্দর কিন্তু ডবল বডির একটা ছাগল।
দেখে দিব আমরা। এই যে ভাই, বিগ সাইজের একটি সুন্দর ছাগল,
জি ভাই, একদম বিগ সাইজের সুটামদের একটা আনকমন একটা ছাগল ভাই।
আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছি, অসাধারণ দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই জি, একদম অসাধারণ একটা ছাগল ভাই।
হ্যাঁ, স্বাস্থ্য কিন্তু ভালো ছাগলটার।
হ্যাঁ অনেক স্বাস্থ্য, স্বাস্থ্য আর সৌন্দর্য আর আনকমন একটা ছাগল ভাই।
জি জি।
জি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দিই ভাই, যেটা দাঁত কিন্তু আমি সেটাই বলবো, 6 দাঁত ভাই।
কি জাতের ভাই এটা?
4 দাঁতই ছিল, মানে 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই।
জি জি, শিরোহী জাতের ছাগল, খুবই উন্নত,
এটা হচ্ছে শিরোহী জাতের ছাগল ভাই, খুবই ভালো মানের জাত ভাই, বুঝছেন? দেখেন খুবই উন্নত, দেখেন এই দেখেন মাজা ডাউন, তারপরে মাথাটা দেখছেন, মাথার সাইজে দেখলে অনেক সুন্দর লাগে কিন্তু, কান সবসময় যেরকম ভাবে থাকবে খুবই সৌন্দর্য লাগে কিন্তু।
খুবই সৌন্দর্য। হাইটে কেমন যাবে এটা?
জি জি ভাই, জি জি ভাই।
হাইটে কেমন যাবে?
এটা হাইট মোটামুটি ভাই 31 ইঞ্চির মতো হাইট, 31 ইঞ্চির মতো হাইট ভাই।
31 ইঞ্চির মতো। জি জি। বর্তমান কি অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা এই 2 মাসের 3-4 দিন কম আছে ভাই, বুঝছেন?
জি জি।
বিডিং করানোর বয়স একদম 100% আপনার শিরোহিতে বিডিং করানো আছে ভাই।
দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছি ফিক্সড 22,000 টাকা যান, অনলি 22,000 টাকা দিয়ে সৌন্দর্য ছাগল দিব।
22,000 টাকা।
দেখেন দুই পাশের কালার আল্লাহর রহমতে মাশাআল্লাহ একই রকম কালার কিন্তু ভাই, বুঝছেন?
জি জি।
আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল ভাই, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, তারপরে এই দেখেন জি জি রানিং ছাগল দুইটা দিয়ে কিন্তু এই দেখেন বুঝছেন আঠা বের হচ্ছে, দুধ ছিল, দুধ শুকায় যে আঠা বের হচ্ছে, দেখুন আরো ঝুলে নামবে কিন্তু, এই দেখেন ওলান আরো ঝুলে নামবে।
এই যে রানিং ছাগল ভাই। জি জি, আরও ঝুলে নামবে।
জি ভাই 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা।
দামটা কেমন পড়বে ভাইজান? অনলি পড়বে 22,000। নাইম ভাই, সুন্দর মাউস হাউসেরা ভাইজান,
জি ভাই আবারও ভাই সুন্দর একদম এ গেটের একটা মাছ আছে সেটা ভাই।
এ গেটের একটি মাউস হাউসের দেখতে পাচ্ছেন,
জি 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 ভাই দেখেন দুধ খাচ্চার বাচ্চার রূপ দেখেন, ছাগলটা দেখেন কোয়ালিটি খুবই সুন্দর আনকমন একটা জিনিস ভাই।
চরম হারে দুধ খায় ভাই বাচ্চা,
জি একদম দুধ একটাই বাচ্চা তো প্রথমবারের মতো, প্রথমবার প্রেগনেন্ট কিন্তু ভাই, প্রথমবার প্রেগনেন্ট হয়েছিল, প্রথমবারে একটা বাচ্চা দিয়েছে আল্লাহর রহমতে, পরবর্তী দুইটা করে দিবে।
চচ্চর চচ্চর করে খায়। জি জি,
আর মেন কথা ভাই ছাগলটা এখনো দাঁতে নাই, অনেক উন্নত কোয়ালিটির জাত ভাই, খুবই ভালো মানের জাত, মানে ও দাঁতে একবার বাচ্চা দিছে দেখছেন ভাই।
কি বলেন? জি জি, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে হরিয়ানা জাত ভাই, হরিয়ানা ছাগল দেখ খুব হাই কোয়ালিটির, মানে কি ভাই দেখেন কানের ফোল্ডিং, শিং পেঁচানো, সোনালি বর্ডার, আর বিট করানো ছিল কারলি কঠা দিয়ে, বুঝছেন?
হরিয়ানা জাত, খুব হাই কোয়ালিটি, কাউলি কোঠা দিয়ে।
হরিয়ানা কারলি কঠা দিয়ে বিটিং করানো ছিল। দেখে বাচ্চা আসছে কালো, বাচ্চার কান আসছে কি দেখেন অনেক সুন্দর, বাচ্চারও কান আসছে, ধরো আমি দেখাই দিই বাচ্চাটা বরকি।
কানটা তো বিশাল কান বাচ্চার ভাই। জি জি,
আর একটা বাচ্চা হলে হবে কি ভাই, মানে বরকিটার তিনটা বাচ্চা হলে কোনো সমস্যা নাই, তিনটা ওলান, বুঝছেন?
তিনটা ওলান,
তিনটা ওলান, তিনটা ওলান দিয়ে দেখেন বাচ্চা দেখেন ভাই, বাচ্চা তো দেখছেন অন্য জায়গা তো দেখেন, বাচ্চা দেখলে ভাই মনটা ভরে যায় ভাই, বুঝছেন?
জান শান্তি বাচ্চা দেখে একেবারে। জি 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 জি।
অনেক সুন্দর কিউট একটা বাচ্চা ভাই, দেখেন মুখ, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, মুখটা দেখেন, কোয়ালিটি দেখেন, গঠনের নিচ থেকে দেখা দেন, অল বডি একটু দেখান, দেখেন আল্লাহর রহমতে আল্লাহর দান ভাই, কত সৌন্দর্য দেখছেন, খুবই সুন্দর বাচ্চা ভাই, ডবল বডি ডবল হাড্ডির ভাই।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। জি জি, এই যে, এই যে অনেক সুন্দর একটা জিনিস। জি জি, ডবল হাড্ডির বিষয়। হ্যাঁ, মেয়ে বাচ্চা, এগুলো অনেক বাড়বে।
জি জি বাচ্চাটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই। জি জি ভাই, হ্যাঁ মেয়ে বাড়বে ভাই, মাটা এখনো দাঁতেই নাই ভাই, দাঁতেই নাই, দেখেন দাঁতটা দেখাই দাও, মানে অবিশ্বাস্য ভাই, আমি বললাম না আনকমন একটা জিনিস, দেখেন এখনো দুধের দাঁত ভাই, অনেক ভালো, এখনই হাইট চলে গেছে 32 ইঞ্চি ভাই ও দাঁতেই।
হ্যাঁ, আনকমন। দাঁতে কটা ভাই মাসালটা? দাঁতই হয় নাই, কি অবস্থা, দাঁতই হয় নাই। জাতটা কিন্তু অনেক ভালো, তিনটা করে বাট, 32 ইঞ্চি। জি জি জি।
জি ভাই।
কোনো দর্শক বা ক্রেতার এই মাছ আপনার পছন্দের দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক বা ক্রেতার এই মাউস হাউস সেট যদি পছন্দ হয় কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস 22,500 নিবো যান। জি 22,500 হলেই দিয়ে দিব যান।
22,500 অনলি,
আজকে যেহেতু সবই কম দামে দিছি, এটাও কম দামে দিলাম যান। আর বাচ্চার বয়স মাত্র 16 দিন, 16 দিন এই অবস্থা ভাই, মানে দুধ যে বেশি পায় তার জন্য এরকম ভাই।
16 দিন। জি জি। নাইম ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল ভাই,
জি ভাই আবারও সুপার কোয়ালিটির দুধের রানী একটা ছাগল ভাই, একদম ভাই।
দুধের রানী একটি ছাগল। জি জি জি, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে বিটল ভাই, লাল চোখের বিটলের ক্রস।
জি জি, এই যে
বুঝছেন? লাল চোখ দেখেন, চোখ একদম টকটকা লাল চোখ, শিং পিছনে, কান আম পাতা কান, বডিটা দেখেন একদম ডবল হাড্ডির কিন্তু ভাই।
টকটকে লাল। জি জি, ডবল হাড্ডির জিনিস।
জি জি, খুব উন্নত ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, দাঁতে কয়টা?
ভাই দাঁতটা আমি দেখাই দিই, সম্ভবত 4 দাঁত হবে ভাই, বুঝছেন?
জি, এই যে চকচকে চার দাঁত।
হ্যাঁ 4 দাঁত ভাই, একদম চকচকা 4 দাঁত, একদম মানে 4 দাঁত গিয়ে 6 দাঁতে যাবে আর কি, যাবে আর কি ভাই।
জি জি, হাইটটা কেমন যাচ্ছে?
জি ভাই।
এটা হাইট কেমন যাবে?
ভাই এটার হাইট আছে আপনার মোটামুটি 32 ইঞ্চির মতো ভাই, 32 ইঞ্চির মতো হাইট।
32 ইঞ্চির মতো। জি জি,
আর দুধটা দেখাই দি ভাই, ছাগলটার মেনটাই হচ্ছে দুধ।
দুটো দেখে দিই।
এই ছাগলটা দুধের জন্য ছাগলটা পারফেক্ট একটা জিনিস, বুঝছেন?
জি,
খাওয়া দাওয়ার কোনো দিক দিয়ে কমতি নেই। দেখেন কলা বান, বুঝছেন?
একেবারে দুধে ভরপুর দর্শক, অসাধারণ
একদম দুধে ভরপুর, মানে কি দেখেন টিপ মারবেন সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন? এই দেখেন দুইটাই চাপ মেরে মেরে দেখাই দিই, কোনো প্রবলেম নাই, দেখছেন?
অসাধারণ।
যেত চাপবেন অত দুধ বের হবে। এগুলো ছাগল থেকে দুধ গ্রহণ করে নিজেই খাওয়া, নিজেও খাতে পারবে, বুঝছেন?
জি জি জি, তা তো অবশ্যই।
কোনো প্রবলেম হবে না ভাই।
ভাইজান, সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এটার দাম মাত্র ফিক্সড, কোনো দামাদামি নাই, 16,500।
16,500।
16,500 একটা বাচ্চার দামও না কিন্তু ভাই এগুলা।
জি জি জি,
আর ছাগলটা ব্রিডিং করানো আছে ভাই অল্প দিন, বুঝছেন? 1.5 মাস হচ্ছে ব্রিডিং করানো।
1.5 মাস হচ্ছে ব্রিডিং করানো।
জি জি ভাই।
নাঈম ভাই, সুঠামদের একটি ছাগল,
জি ভাই, একদম সুটামদের মানে কি ভাই, খুবই সুন্দর কোয়ালিটির আবার একটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল, একেবারে দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি।
জি জি ভাই জি, খুবই চমৎকার ছাগল একদম ভাই, খুবই হাই কোয়ালিটি। মানে কি দেখেন সব চলে আসছে, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই ভাই।
কানের ফলিটা নাই, এই হচ্ছে বিষয়।
জি জি জি,
কানের ফলিটা আসলে 100% পিওর হয়ে যেত।
একদম 100% হয়ে যেত ভাই।
জি জি ভাইজান, দাঁতে কয়টা?
জি ভাই। ভাই দাঁতে সম্ভবত 4 দাঁত হবে ভাই, এই দেখেন মানে 4 দাঁতই একদম 4 দাঁত।
জি জি,
আর এটা হাইট চলে গেছে এখনই 32 ইঞ্চি হাইট ভাই, 32 ইঞ্চি হাইট।
32 ইঞ্চি হাইট,
আর প্রেগনেন্সি করার বয়সটা আপনার 2.5 মাসের, মানে 2-1 দিন কম, মানে 2 মাস প্লাস এক কথায় ভাই।
2 মাস প্লাস এক কথা।
জি জি, এক কথায় 2 মাস প্লাস ব্রিডিং করানো, 100% হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো ভাই।
হরিয়ানাতে বিট করানো আছে।
জি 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 ভাই জি,
হরিয়ানা পাঠার যদি কান চলে আসে বাচ্চা 100%।
বাচ্চা একদম 100 হয়ে যাবে ভাই।
এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি।
ভাইজান, দামটা কেমন নেবেন?
ভাই এটার দামও 20,500 যান, অনলি 20,500।
20,500 অনলি।
যারা হরিয়ানা নিয়ে কাজ করে তারা এগুলো ছাগল নিয়ে, মানে একটা হরিয়ানা অরিজিনাল পাঠা জুল কিনে আর এগুলো ছাগল দিয়ে মনে করেন যে যদি কাজ করে, আল্লাহর রহমতে ভাই মানে খুবই ভালো হবে তাদের রেজাল্টটা।
জি জি, অনলাইনের অবস্থা তো ভালো দেখলাম।
হ্যাঁ ওলানের অবস্থাও ভালো ভাই, অবশ্যই আমি দেখাই দিব ভাই।
জি জি, এই যে
এই দেখেন ওলানের অবস্থা দেখছেন, এই দেখেন একদম দুধ ছিল, দুধ শুকায় আটা হয়ে গেছে ভাই, 2 মাসের উপরে হয়ে গেছে তো ভাই।
এই যে আটা হয়ে গেছে।
এই দেখেন দুইটাই চাপ মারিয়ে দেখেন দুধ নাই কিন্তু ভাই, দেখছেন একদম আটা ভাই দুইটাই, মানে যখন মানে 2 মাস প্লাস হয়ে যায় সেখন তার ওলানের দুধ থাকে না ভাই, ওগুলো শুকায় একদম আটা হয়ে যায় ভাই।
জি জি, এই যে এই যে আটা হয়ে গেছে। জি জি, তা তো অবশ্যই। দেখাবেন
আবার কালারফুল একটা মেয়ে ছাগল দেখাবো ভাই।
কালারফুল মেয়ে ছাগল।
জি জি ভাই জি, একদম ভাই।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন। কি জাতের ভাই এটা?
ভাই এটা তোতার সাথে বিটলের ক্রস হয়েছে ভাই, বিটলের ক্রস, একদম সুন্দর কালারের অল্প বয়সী জিনিস আবারও কিন্তু।
তোতার সাথে বিটলের ক্রস। জি জি, এই যে একেবারে।
জি ভাই।
ভাই বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা সবে মাত্র 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত,
আর জিনিসটা কিন্তু ডবল হাড্ডির ডবল বডির, এই দেখেন চকচকা 2 দাঁত কিন্তু, চকচকা 2 দাঁত।
চকচকা কিন্তু 2 দাঁত দেখতে পাচ্ছেন, নতুন 2 দাঁত।
জি জি ভাই জি। জি ভাই।
আর সেক্ষেত্রে ভাই হাইটে কেমন যাবে?
ভাই এটার হাইট আছে আপনার 31 ইঞ্চি।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাসের উপরে হয়েছে ব্রিডিং করানো, 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
কিন্তু এগুলো বাড়বে ভাই।
একদম বাড়বে মানে কি, ডাব্বা কালার বিটল দিয়ে বিট করানো হয়েছে। আল্লাহর রহমতে মনে করেন যে কালারটা দিল এরকম পাঠার কালারটা আর মায়ের কালারটা মিল খাইছে, বুঝছেন?
জি জি,
বাচ্চা আসলে সুন্দর বাচ্চা আসবে, দুই পাশের কালারটাই কিন্তু একদম সেম কালার ভাই।
দারুণ। জি জি, দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম মাত্র 15,500, অনলি 15,500, একদম তৈরি করা ছাগল।
15,500। জি নাঈম ভাই, বেশ বড় সড়ো একটি ছাগল,
জি ভাই, এবারও একটা বড় সড়ো একটা দুধের একটা হরিয়ানা ছাগল ভাই, শঙ্কর সিং এর হরিয়ানা এক কথায় ভাই।
দুধের একটা হরিয়ানা ছাগল। জি জি, একেবারে শঙ্কর সিং এর।
জি জি, এই দেখেন ভালো করে দেখেন।
এটারও কানের ফোল্ডিং আসলে এটাও 100।
জি, এটাও 100 হয়ে যেত দেখেন, একদম শিংটা দেখছেন একদম শঙ্কর সিং ভাই।
জি, শঙ্কর সিং, একেবারে উন্নত, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির ক্রস, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি, উন্নত কোয়ালিটি ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, এটার হচ্ছে হাইট আছে 32 ইঞ্চি, বয়সটা হচ্ছে 6 দাঁত ভাই, মাত্র 6 দাঁত, একদম চকচকা 6 দাঁত।
দাঁতে কয়টা? মাত্র 6 দাঁত,
এই দেখেন দাঁত বাট এরকম ভাই সবসময় যে যেখান থেকে ছাগল কিনবেন দাঁত দেখবেন, বাট দেখবেন, সব কিছু জাস্টিফাই করে ছাগল কিনবেন ভাই।
চকচকে 6 দাঁত। জাস্টিফাই করে আপনার ছাগল কিনতে হবে।
জি অবশ্যই ভাই, একবারে না হয় বারবার ভিডিও করে দেখে নেবেন, তারপরেও ভাই টাকা দামের জিনিস, আপনিও টাকা দিয়ে কিনেছেন, আমিও টাকা দিয়ে বিক্রি করছি, এই জন্য আপনি দেখে নেওয়ার দায়িত্বটা আছে।
জি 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 জি, অবশ্যই।
জি ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটাও 1.5 মাস হয়েছে ব্রিডিং করাইছে ভাই, 1.5 মাসে হয়েছে ব্রিডিং করানো, 100% হরিয়ানা পাঠা দিয়ে।
1.5 মাস।
আর ছাগলটার আমি দুধটা দেখাই দিই ভাই। আচ্ছা দেখেন দুধটা দেখাই দিই, মানে সব কিছু দেখাই দিচ্ছি যেহেতু এটারও দেখাবো ভাই, কারণ এটারও দুধ আছে বুঝছেন, এটারও দুধ আছে।
জি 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 জি,
এই দেখেন, দেখছেন চের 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 করে দুধ বের হয়ে চলে যায়, দেখছেন?
একেবারে অসাধারণ ভাই। জি জি জি,
চাপ মানে চাপ দিতে যতক্ষণ দুধ বেরাইতে ততক্ষণ দেরি হয় না ভাই, বুঝছেন?
এই যে একেবারে রানিং।
এই দেখেন, জি জি একদম রানিং, এই দেখেন, দেখছেন দুইটা দিয়ে এরকম ভাই দুধ এরকম ভালো করে দুধ বের হয় করে দেখে দেখে নিতে হবে।
জি, দেখে নিতে হবে।
জি ভাই, জি ভাই, এটার দাম রাখছি ফিক্স 22,000 টাকা, অনলি 22,000 টাকা দিয়ে এটা দিব, সম্পূর্ণ খরচ থাকবে।
দামটা কেমন পড়বে? 22,000 টাকা, সম্পূর্ণ থাকবে। ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই আবার একটা মেয়ে ছাগল ভাই।
আবারও একটা মেয়ে ছাগল।
জি জি ভাই, জি ভাই, এটা হরিয়ানা জাতের ছাগল ভাই, হরিয়ানার ক্রস বিটের একটা মেয়ে ছাগল ভাই।
কি জাতের ভাই এটা? হরিয়ানা জাতের মেয়ে ছাগল।
জি জি ভাই, জি ভাই, এটার দাঁত এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই, একদম খামার উপযোগী জিনিস ভাই।
জি জি জি, দাঁতে কয়টা? এখনো দাঁতে নাই।
এটা জিনিস মনে করেন যে সবসময় ছেড় দেওয়া থাকছে, বুঝছেন, খামারে সবসময় ছেড় দেওয়া থাকে।
জি,
এই দেখেন দুধের দাঁত দেখছেন, এখনো দুধের দাঁত।
এই যে দুধের দাঁত রয়েছে। হাইটও বেশ ভালো।
হ্যাঁ হাইটেও ভালো ভাই, 30 ইঞ্চি হাইট আছে, আর ব্রিডিংও করানো আছে ভাই, ব্রিডিংও করানো আছে, 1 মাসের উপরে হয়েছে ব্রিডিং করানোর বয়স, 100% হচ্ছে হরিয়ানাতে ব্রিডিং করানো আছে।
ব্রিডিং করানো আছে, হরিয়ানাতে ব্রিডিং করানো আছে।
জি জি ভাই, জি, এটার দাম রাখছি ফিক্সড 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকাতে এটা দিব যান।
দামটা কেমন পড়বে? 15,000 টাকা। ভাই লাস্ট আকর্ষণ,
জি ভাই। ভাই লাস্ট আকর্ষণ, এটা পাঠা দিয়ে শেষ করবো ভাই, পাঠার বাচ্চা দিয়ে শেষ করব।
পাঠা দিয়ে শেষ করবেন? জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি
জি ভাই, একদম খুবই সুন্দর একটা পাঞ্জাব হরিয়ানার একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা দেখতে পাচ্ছেন, একেবারে দারুণ একটা জিনিস।
জি জি ভাই, জি, একদম কানের ফোল্ডিং, শিং পেঁচানো, তারপরে কালারটা দেখেন, সব দিক দিয়ে খুবই সুন্দর ভাই।
জি জি জি, ভাইজান বয়সটা কমা যাবে 4 মাস।
জি ভাই, জি ভাই। ভাই এটার বয়স 4 মাস ভাই, একদম 4 মাস বয়স, নিজের হাতে তৈরি করে নিতে হবে ভাই, একদম ভবিষ্যতে অনেক বড় বিডার হবে ভাই।
জি জি, অন্ডকোষ ঠিক রয়েছে ভাই?
একদম ভাই, পাঠার ক্ষেত্রে এটা মেন আমি দেখাই দিই, দেখেন এই দেখেন চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই।
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ফিক্সড 10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকা দিয়ে একদম হরিয়ানার একটা পাঠার বাচ্চা, দুই পাশের কালার দেখেন, এই দেখেন
10,000 টাকা। কানের ফোল্ডিংও আছে এবং শঙ্খ শিংও রয়েছে, দেখতে পাচ্ছেন।
শিং। জি জি জি, অসাধারণ দেখেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ সবসময় খায়।
অসাধারণ একটা বিডার। হ্যাঁ, এ হচ্ছে আগামী দিনের বিডার হবে।
জি, আগামী দিনের বিডার ভাই।
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, একদম ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম ভাই,
জি জি, যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে।
আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে ভাই?
এরকম সুন্দর সুন্দর ছাগলের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে ভাই।
সুযোগ করে দিতে হবে, বেশি বেশি ফলো করে।
জি জি ভাই, বেশি বেশি ফলো করে দিতে হবে।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।